রাজ্য বর্তমানে সব দিক দিয়েই পুরনো ধ্যান ধারণাকে পেছনে ফেলে উন্নয়নের নতুন ধারায় এগিয়ে যাচ্ছে। তাই রাজ্য সরকার কৃষি, শিক্ষা, স্বাস্থ্য সহ সমস্ত মৌলিক বিষয়ে নতুন নতুন সংস্কার করেছে। বৃহস্পতিবার বিশ্রামগঞ্জের শচীন দেববর্মন স্মৃতি কলাক্ষেত্রে আয়োজিত বিকশিত কৃষি সংকল্প অভিযানের সূচনা করে কথাগুলি বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সারা দেশের সাথে বৃহস্পতিবার ত্রিপুরাতেও বিকশিত কৃষি সংকল্প অভিযানের সূচনা করে মুখ্যমন্ত্রী তিনটি কৃষি রথের ফ্ল্যাগ অফ করেন। সারা রাজ্যে এরকম 24টি কৃষি রথ জেলা ও মহকুমাগুলিতে পরিক্রমা করবে। এই অভিযান 29 মে থেকে শুরু হয়ে 12 জুন পর্যন্ত চলবে। কৃষি সংকল্প অভিযানের সূচনা করে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এদিন নিজের বক্তব্য রাখতে গিয়ে বলেন, কৃষিক্ষেত্রে প্রযুক্তিকে ব্যবহার করে কিভাবে উৎপাদন বৃদ্ধি করা যায় ও তার সঙ্গে কৃষকদের আয় বৃদ্ধি করা যায় লক্ষ্যে বিকশিত কৃষি সংকল্প অভিযানের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। কৃষি গবেষণাগারের সাফল্যকে সরাসরি কৃষি জমিতে বাস্তবিক প্রয়োগ করে সাফল্য পাওয়ার লক্ষ্য নিয়ে এই অভাবনীয় অভিযানের সূচনা করা হয়েছে। তিনি বলেন, অন্নদাতাদের আর্থসামাজিক শক্তিশালী করে দেশের সার্বিক উন্নয়নে কেন্দ্রীয় সরকার বদ্ধপরিকর। এজন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র modi এই অভিযানের উদ্যোগ গ্রহণ করেছেন। তিনি বলেন, কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োগে কৃষকগণ আগামী দিনে মাটির উর্বরতার পরীক্ষা সহ বিভিন্ন দিক দিয়ে সহায়তা পাবেন। কৃষি জমিকে অধিক উৎপাদনশীল করে তোলার জন্য কৃষকদের প্রযুক্তিগতভাবে সচেতন হতে হবে। পূর্বাভাস অ্যাপ্লিকেশনের মাধ্যমে বৃষ্টিপাতের আগাম তথ্য জেনে কৃষক তার জমিতে ফসল উৎপাদনের পরিকল্পনা করে স্বসম্বর হতে পারবেন। মুখ্যমন্ত্রী আরও বলেন, কৃষি সংকল্প অভিযানে কৃষি রথগুলি কেন্দ্রীয় ও রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প সম্পর্কে কৃষকদের অবহিত করবে। এছাড়া প্রযুক্তি কিভাবে ব্যবহার করতে হবে সেই সম্পর্কে কৃষকদের সচেতন করা হবে। কৃষকদের সঙ্গে কৃষি বিজ্ঞানী ও আধিকারিকগণ সরাসরি কথা বলবেন।
দিয়েছে। আপনারা এর মধ্যেও দেখেছেন যে আত্মনির্ভর bharat যদি আমাদের না হয়, এবারে অপারেশন সিন্দুরের সময় আপনারা দেখেছেন যে আমরা গর্ববোধ করেছি। তো এই আমাদের যে এখন মিলিটারি, আমাদের প্রতিরক্ষার দিক দিয়ে আমাদের যে এখন মাননীয় প্রধানমন্ত্রীজির কারণে যে শক্তিশালী হয়েছে সেটা আমরা দেখতে পেয়েছি। কিন্তু এখানে থেমে থাকলে হবে না, আত্মতুষ্টিতে ভুগলে চলবে না। এই যে উপাদান, যে খাদ্যশস্যের যদি উৎপাদন বাড়ে আমাদের দেশে, আমাদের নিজেদের তো সেলফ সাফিসিয়েন্ট হবেই, কিন্তু উদ্বৃত্ত যেটা থাকবে সেটা পৃথিবীর অন্য জায়গায় আমরা দিতে পারবো। তো সেটা কি করে আগের মতো করলেই হবে না, সে পুরাতন যুগের চাষাবাদ করলে হবে না। আমরা এইভাবে দেখেছি যুদ্ধের সময় আমরা দেখতাম যে যুদ্ধ হচ্ছে, তো আমরা ভাবতাম যে কোথায় আর্মি আসবে, ক্রস বর্ডার করে সেখানে অন্য দেশে যাবে, কিছুই হলো না। সমস্ত প্রযুক্তির কারণে এক টিপে সব জায়গায় একদম প্রেসিশন যেখানে যা যাওয়ার সেখানে গিয়ে এই উগ্রবাদীদের যে 9টা ঘাঁটি সেটা ধ্বংস করেছে। পাকিস্তানের বহু জায়গার মধ্যে তাদের যে এয়ার ডিফেন্স যে জায়গাগুলো, ঘাঁটিগুলো ছিল।
অনুষ্ঠানে কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী রতনলাল নাথ বলেন, এই অভিযানের লক্ষ্য হচ্ছে lab to land, অর্থাৎ গবেষণাগারের পরিলক্ষব্দ ফলকে সরাসরি কৃষি জমিতে নিয়ে পৌঁছানো। এই জন্য 29 জুন থেকে প্রতিদিন 72টি করে মোট 864টি সভা আয়োজিত হবে, যেখানে কৃষকগণ সরাসরি কথা বলবেন কৃষি বিজ্ঞানীদের সঙ্গে। কৃষিমন্ত্রী বলেন, কেন্দ্রীয় ও রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের বিষয়ে কৃষকদের বিশদে সচেতন করা হবে। কৃষকদের আরও বেশি সচেতন ও শক্তিশালী করার উদ্যোগ নেওয়া হবে।
আজকে উদ্বোধন করেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। আজকে কিন্তু 72টা মিটিং চলছে। এই বিশ্রামগঞ্জ সহ 72টা মিটিং চলছে আজকে। কালকেও 72টা হবে, পরশু 72টা হবে, এরকম 12 দিন 72টা, 72টা, 72টা। সব জায়গায় কৃষি বিজ্ঞানী থাকবে, আইসিএআর এর লোক থাকবে, দপ্তরের লোক থাকবে, প্রোগ্রেসিভ ফার্মার, ওই লস্করের মতো প্রোগ্রেসিভ ফার্মার থাকবে, এবং আমাদের দপ্তর, হর্টি দপ্তর, মৎস্য দপ্তর, কৃষি কলেজ, ফিশারি কলেজ, এখানে আছে অনেক, সব দপ্তরের লোক আছে, বিশেষ করে এগ্রি এলাইন। তো আজকে ওপেনিং অনুষ্ঠান।
এদিনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী দুজন কৃষককে সংবর্ধনা জ্ঞাপন করেন। এছাড়াও কৃষকদের মধ্যে বিভিন্ন কৃষি যন্ত্রপাতি বিতরণ করা হয়। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দপ্তরের সচিব অপূর্ব রায়, সিপাহীজলা জেলার জেলা শাসক সহরমতা ডক্টর সিদ্ধার্থ শিব জয়সওয়াল, কৃষি দপ্তরের অধিকর্তা ডক্টর পিবি জমাতিয়া, সিপাহীজলা কৃষি বিজ্ঞান কেন্দ্রের সিনিয়র সায়েন্টিস্ট ডক্টর শতভিষা সরকার প্রমুখ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।